নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা একদম ঠাকুর ঘর দিয়ে শুরু করে দিয়েছি। আমার বর দেখো পুজো করে নিচ্ছে, সকাল সকাল স্নান করা হয়ে গেছে, পুজো করে তারপরেও রেডি হয়ে অফিসে যাবে। তো সবসময় তো আমি পুজো করি, সেটা তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো আজকের ভাবলাম আমার বর পুজো করছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো বন্ধুরা, আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো, অনুরোধ করব একটা লাইক দিয়ে দেখা শুরু করবে, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আমার বর পুজো করে নিয়েছে ঘরে, আর এখন তুলসী তলায় ধূপ দিতে গেছে। আর যেহেতু বুধবারের ব্লগ এটা, তো বুধবারে তো ঘর তুলে নিতে হয়, তো ঘর তুলে নিয়েছে। আর এদিকে দেখো বর রেডিও হয়ে গেছে, অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। ওকে খাই দাইয়ে দিয়েছি, আর ও আজকে সেইভাবে টিফিন নিয়ে যাবে না, বাইরেই খাবে। তো যাই হোক, একেবারে দেখো ওকে ছেড়ে দুপুরবেলা স্নান টান করে আমি খেতে বসে গেছি। আর আমি রান্না খেতে বসে গেছি অনেকক্ষণ পরে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমি করেছিলাম শাক ভাজা, উচ্ছে আলুর তরকারি আর একটা ঝোল ভাত। তো এটাই আমি দুপুরে এখন খেয়ে নেব বন্ধুরা। তোমরা আমার সঙ্গে থেকে প্লিজ আমার ব্লগটা দেখতে থাকো। কিছুক্ষণ পরে তোমাদের সাথে আবারও ফিরে আসছি।
আমার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাসনগুলো ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমি এঁঠো বাসন রাখি না। তো যাই হোক, বাসন কোসন ধুয়ে আমি একটু রোদে বসবো। বন্ধুরা, শীতকালে খাওয়ার পরে দেখবে একটু ঠান্ডা লাগে, তো আমি সেজন্য একটু রোদে বসবো। কিছুক্ষণ রোদে বসার পরে তারপরে আমি রেস্ট করে নেব। তো চলো আমার সঙ্গে থেকে দেখতে থাকো তোমরা। কম্বলটা তো সকাল সকালে রোদে দিয়ে দিয়েছিলাম, আর রোদে প্রায় কম্বল রাখলে একটু গরম হয়ে যায়, শুতে তো বেশ ভালোই লাগে। আর দেখো রোদ, এই সময় ছাদে একটু রোদ আছে, তো সেই রোদটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। শীতকালে কিন্তু কম বেশি সবাই রোদে বসে, কিন্তু রোদে বসলে কি হয়, রোদের তেজটা কিন্তু অল্প থাকলেও তো সেটা স্কিনে কিন্তু এফেক্ট পড়ে। তো আর দেখো আমি এখানে আমার পুদিনা পাতা গাছ আমি অনেক দিন বসিয়েছিলাম, ছোট ছোট হয়েছিল, তো সেখান থেকে তুলে আমি আবার ছোট ছোট গাছ করেও নিয়েছিলাম। আর একেবারে রেস্ট করে দুপুরবেলা চলে এসেছি সন্ধেবেলা। আমি সন্ধেবেলা ছিলাম, আমার বর তাড়াতাড়ি অফিস থেকে ফিরে এসেছে, আর কিছু ও একটু ফুচকা নিয়ে এসেছিলো, তো ফুচকাটা দুজন মিলে বসে একটুখানি খেয়ে নেব। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর একটু শরীরটা খারাপ আছে, তো একটু ফুচকাটা খেতে বেশ ভালোই লাগবে মুখে, ও বুঝে শুনেই কিন্তু এনেছে। তো এখন ফুচকাটা খেয়ে নেব, তারপরে রাত্রেবেলা ডিনারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
রাত্রিবেলা ডিনারে একটু পরোটা বানিয়েছিলাম আর চানা আর সস দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করে নেব। বন্ধুরা আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও প্লিজ। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Good night.